পেজ গামিনী ডি সিলভা যেন মুকুটহীন সাম্রাজ্যের রাজা সেই রাজার রাজ্যে প্রজা হলেন গ্রাউন্ডসম্যান যে প্রজাদের উপর দিনের পর দিন চালিয়েছেন নীরব মানসিক অত্যাচার যা সহ্য করে রোদ বৃষ্টি মাথায় উচ্চবাজারে নিম্ন বেতন পাওয়া গ্রাউন্ডসম্যানেরা কাজ করেছেন বছরের পর বছর পারিপার্শ্বিক কারণে চাকরি হারানোর ভয়ে চুপ থাকা মানুষগুলোকে আজ কিছুটা স্বরব দেখা যায় তবে না বিসিবির বিরুদ্ধে না তাদের অভিযোগের তীর গামিনী ডি সিলভার দিকে গামিনীর বিরুদ্ধে তাদের কি অভিযোগ চলুন এবার সেই বিষয়ে আলোচনা করা লঙ্কানি পিচ কিউরেটার বরাবরই আলোচনায় ছিলেন মিরপুরের উইকেটের জন্য তবে এবার উইকেট না তার বিরুদ্ধে গ্রাউন্ডসম্যানদের অভিযোগ তাদের বোনাসের টাকা আত্মসাত করেন গামিনী নাম প্রকাশ না করার শর্তে বেশ কিছু গ্রাউন্ডসম্যান বলেন গামিনী পাঁচ বছর আগে আমাদের বোনাসের আশি হাজার টাকা সহ শেষ তির বছরের প্রায় দুই লক্ষ টাকা আত্মসাত করে মূলত এই অর্থ বাংলাদেশের সিরিজ জয়ের পর বিসিবি থেকে পাওয়া বোনাস আর প্লেয়ারদের থেকে বকশিসের অর্থ যে গামিনী হাতে যায় বন্টনের জন্য কিন্তু গ্রাউন্ডসম্যানদের কষ্টের বোনাস তাদের হাতে যায় না থেকে যায় গ্রামীণ অ্যাকাউন্টে তাই তাদের প্রাপ্য বোনাসের টাকা গামনি থেকে আদায় করে নিতে সবাই বিসিবির কাছে অভিযোগ করেন যদিও এই মুহূর্তে লঙ্কান ইনকিউরেটর নেই বাংলাদেশে আদৌ ফিরবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই তাই গ্রাউন্ডসম্যানদের প্রাপ্য বোনাসের অর্থ পাওয়ারও কোনো নিশ্চয়তা নেই এই তো গেল বোনাসের কাহিনী এর বাইরেও গ্রামীণ গ্রাউন্ডসম্যানদের কি ছুটি নিয়ে করেন নয় হয় তারা বলেন সরকারি ছুটিও দূরের কথা সাপ্তাহিক ছুটি পেত না গ্রামীণের জন্য শুক্রবার পর্যন্ত তাদের কাজ করতে হয় মাঠে যার জন্য ঠিকভাবে জুমার নামাজ আদায় করতে পারেন অনেক সময় অথচ চাকরিতে নিয়োগের সময় সরকারি ছুটি সপ্তাহে একদিন ছুটির কথা বলা হয় কিন্তু গ্রামীণে নিজ ক্ষমতা বলে ছুটি থেকে বঞ্চিত রাখেন গ্রাউন্ডসম্যানদের দীর্ঘদিনের চাপা কষ্টগুলো এক কখনো বলার সাহস হয়নি এখন তাদের প্রতিবাদের ঝড় জোরালো না কারণ একটাই চাকরি ভরানোর ভয় হয়তো এই ভয়ের জন্য পুলিশের অর্থ নিয়ে বেশি প্রতিবাদও করবেন না তবে কর্তৃপক্ষের উচিত তদন্ত করে প্রয়োজনে গ্রামের বেতন থেকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া উচিত কেন ভিন দেশ থেকে ব্যক্তির জন্য আমাদের দেশের মানুষ নিজেদের প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত হবে মনে রাখা ভালো পিচ ক্রিয়েটার গামিনী বি সিলভার মাসিক বেতন তিন হাজার পাঁচশো মার্কিন ডলার